কোনটা মজা, বন্ধুদের সাথে চা আড্ডা মজা নাকি বউয়ের সাথে চিকেন ফ্রাই মজা? নতুন বাসায় এসে হ্যাঁ বড়লোকি খাবার বানাচ্ছি, বড়লোকি খাবার। এই যে চিকেন ফ্রাই বানাচ্ছি, একটু দাঁড়াই না দেখান। এই যে চিকেন ফ্রাই, কারণ হচ্ছে এখন আমরা বড়লোক হয়ে গিয়েছি, সেই কারণে এখন আমরা ওই মাংস মুরগি এগুলো খেতেই পারি না, এখন শুধু চিকেন ফ্রাই আর চিকেন ফ্রাই খাবো, বুঝছেন? এই ওইসব খাবার খাওয়ার দিন আছে এখন। এখন তো আমরা অনেক বড় লোক হয়ে গেছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখছে। আর এইসব রেসিপি, এই যে বড়লোকি বড়লোকি রেসিপিও কিন্তু আমি এখন শিখে ফেলেছি যে কিভাবে চিকেন ফ্রাই বানানো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা, তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যখন চিকেন ফ্রাইটা বানাবো তখন আমি যাইয়া দেখি কি সয়া সস নেই। তা আমি যখন সয়া সস আনতে গেছি, এই যে আমার গেট আপ, আমি একটা গেঞ্জি আর একটা প্লাজো পরে আছি। এখন বাসায় অবস্থায় থাকার কারণে আমি ভাবছি কি নিচে গেলেই মনে হয় এগুলা পাবো, কিন্তু নিচে যাওয়ার পরে দেখি দুর্ভাগ্যবশত আমি এগুলা পাই নাই। না পাওয়ার কারণে তা আমি আরেকটু সামনে গেছি। আমি এখন এমন জায়গায় বাসা নিচ্ছি, নিচে নামলেই দোকান নেই। আগে যেমন নিচে নামলেই দোকান ছিল, এখন আর নিচে নামলেই দোকান নেই, আরেকটু ভিতরে যাওয়ার লাগে। এখন যাওয়ার পরে যাইয়া দেখি কি আমি চুপি চুপি করে এক জায়গায় দাঁড়াইয়া দেখি কি আপনাদের ভাইয়া কি সুন্দর করে বন্ধুদের সাথে আড্ডা মারতেছে, সে চা অর্ডার দিছে। মানে এইটা এখন সন্ধ্যার টাইম, ঘরে ছেলে মেয়ে আমরা নাস্তা করছি কিনা, বউ নাস্তা করছে কিনা তার খবর নাই, কিন্তু সে কি মানে বিন্দাস ভাবে সে বন্ধুদের সাথে আড্ডা দিতেছে, চা খাইতেছে। তো আমি কি করবো বলেন তো, আমি কি বসে রাখতে পারি? আমিও আড্ডা দিব, আমিও এখন নাস্তা বানাইতেছি। যাও এখন দেখো আমরা চিকেন ফ্রাই খাই, চিকেন ফ্রাই তোমার ছাড়া খাইবা নি? খাইবা? হ্যাঁ বলো কোনটা মজা, বন্ধুদের সাথে চা আড্ডা মজা নাকি বউয়ের সাথে চিকেন ফ্রাই মজা, কোনটা মজা সেটা আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দিন। আল্লাহ আমার চিকেন ফ্রাই গেছে গা পুইরা, তেলটা মনে বেশি পুইরা গেছে না? দেখি দেখি দেখি, দেন দেন একটা দিলেই হবে। এই যে আমার মচমচা মচমচা chicken fry. Yes baby, yes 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 yes.